হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি খবর তোমাদের সবার? আজকে নিয়ে আসলাম একটা নিউ ভিডিও। তো গাইস, আজকে কিন্তু আমি খেলতেছি হলো মাইনক্রাফট, আর কিন্তু ফ্রি ফায়ার নেই না গাইস। ফ্রি ফায়ার খেলবো মাঝে মাঝে, কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও আসবে, কিন্তু তোমাদের মাইনক্রাফটের ভিডিও কিন্তু ডেলি ডেলি আসবে। তো হ্যাঁ গাইস, চলো আজকে দেখানো যাক আমার মাইনক্রাফটের বাড়িটা, আগে তোমরা দেখে নাও। তো গাইস, তোমরা কিন্তু এখন দেখতে থাকো যে কোন কোন দিক দিয়ে আমার বাড়িটা আছে। একটা ঘর দেখলে এবং এই সাইডে আরেকটা ঘর আছে, মানে দুইটা ঘর আমার বাসার। তো দুইটা ঘরের ভেতরে আমি একটা ঘরে বেশিরভাগ সময় থাকি, আরেকটা ঘরে আমি থাকি না। তো এই দিক দিয়ে কিন্তু এখন আমি ঘরের ভেতরে ঢুকে পড়বো এবং ঘরের ভেতরে ঢুকেই কিন্তু দেখতে পারতেছো যে একটাই ঘর। তো তোমরা এটা কিন্তু দেখতে পাচ্ছ, তাই না? কারণ ঘরটা অনেক ছোট। তো এখন তোমরা দেখতে পারবে কিভাবে 2 নম্বর রুমে যাওয়া যায়। তো গাইস, 2 নম্বর রুমে যাওয়ার রাস্তাটা হলো এইটা। তো এখন দেখো এখানে একটু গর্ত করবে এবং সিঁড়ি পেয়ে যাবে। তো এই দিক দিয়ে এখন সিঁড়িতে যাব এবং এই দিক দিয়ে ওই পাশের রুমে যাব। তো এই দেখো সেই রুমটা, এটা হলো আমার সেই 2 নম্বর রুম। তো এইখানে কিন্তু আমি মানে থাকি না, কারণ এই ঘরে কোনো কিছুই নেই। এখানে ছাদে যাওয়ার রাস্তাটা আছে, তো এখান থেকে আমি ছাদে যাই এবং তোমরা একটু আশেপাশের লুকটা দেখো। তো গাইস, তোমরা কিন্তু আশেপাশের লুকটা দেখতে থাকো। তো এই যে দেখো কোন দিক দিয়ে কি আছে। তো ওই পাশে আমার মুরগির খামার তৈরি করা আছে। তো এই খামারটা আমি চাচ্ছি যে বড় করতে। তো এই জায়গাটাতে আমার আর কিছু দেখানোর নাই, এখন আমি যাব নিচে নেমে। তো গাইস, তোমরা এখন দেখবে হলো আমার আন্ডারগ্রাউন্ড হাউস। তো এই দিক দিয়ে কিন্তু আমি চলে যাব একদম নিচে আন্ডারগ্রাউন্ডে। তো এই যে দেখো এখানে কিন্তু রাস্তা আছে। তো এটা হলো আন্ডারগ্রাউন্ড হাউস, কিন্তু এটা অনেক ছোট গাইস। তো আমি একটা চিন্তা ভাবনা করছি কি নিচে আর একটা আন্ডারগ্রাউন্ড হাউস বানাবো, সেটা বড় করে। তো এখনও সেটার কাজ চলতেছে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি এই আন্ডারগ্রাউন্ড হাউসটা করে দেখাবো। তো গাইস, বেশি দেরি না করে এখনই কিন্তু আমি খোদাই করা শুরু করে দেবো। এই আন্ডারগ্রাউন্ড হাউসটা আমি বানাবো এখন। তো চলো গাইস, শুরু করা যাক।
Coming up, brother in the cash game. I love the way you activate your hips and put your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm the fly about it. Catch you at the club, your hips have got me feeling, body talking quick to me, but I can't comprehend the meaning. Now if you wanna roll with me, then here's your chance. Do an 80 on the freeway. Catch me if you can. Forgive me, I'm a rider. Still, I'm just a simple man. All I want is money plus the fame. I'm a simple man, Mr. International, player with a passport, just like the Latin switch. Get you anything you ask for, either him or me. The champagne, Hennessy, favorite of my homies when we floss on our enemies. Witness as we creep to a low speed peak. With my Need. Make some OGs fool you don't need. Approaching women with a passion, been a long day, but I've been driven by attraction in a strong way. Your body is banging, baby. I love the way you're flowing. Time to give it to daddy. Sugar, now tell me how you want it. Tell me, baby, is it cool to touch? Tell a man that you can trust, not just a fool to lust. Coming to get you on the bus is so ironic. Exotic on the verge of erotic. I'm hitting switches on misses like I've been fixed with hydraulics. My up and down like a roller coaster. Can I come inside you? I ain't stopping till the show is over. 'Cause I'm a rider in and out just like a robbery. I'll probably be a freak and let you get on top of me. You rocking these nights full of Alizé. A living legend, you ain't heard about them players living Cali days. Dolores Tucker, you were fake to me. Instead of trying to help a brother, wanna take a cheese. Mistaking me for Bill Clinton, Mr. Bob Dole. You're too old to understand the way the game's so. You're lame, so I gotta hit you with the hot tracks. Once I'm released, I'm making millions trying to top that. They wanna censor me, they'd rather see me in my cell. It's living hell, only a few of us a little tale. <laughs> Now everybody talking about us, I ain't giving up the very ones that taught us all to cuss. Come on, tell me how you want it. How you want it? I was raised as a youth, so the truth, I got the scoop on how to get bulletproof. Sex busting off the roof when I was a teenager. Mobile phone, sky pager, game rules, I'm living major. My adversaries is getting worried, they paranoid, they're getting worried. One of us gon' see the cemetery. They wonder if my lifestyle's changed, and am I through with all the pain? Surviving in this game, it's still the same. I need you to meet me at the strip club, bring a thong. Look how they shaking for that cash. Once again, it's on. I had no sympathy for those afraid of mystery. Come get with me, I promise passion and ecstasy. I'm alone, can I come over there tonight? Depend on me, the one to handle it and get it right. Your body is banging, baby. I love the way you flowing. Time to give it to daddy, sugar, and tell me how you want it. Yeah, come on. Come on. Tell daddy how you want it.
তো গাইস তোমরা কিন্তু দেখতে পাইলে যে আমি কিভাবে এই আন্ডারগ্রাউন্ড হাউসটা তৈরি করলাম। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু তোমরা শুধুমাত্র দেখলে আন্ডারগ্রাউন্ড হাউস। তো এই পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছ, আমার কিন্তু একটা মুরগির খামার আছে। তো এই খামারটাকে কিন্তু আমি আরও বড় করতে চাই। হ্যাঁ গাইস, আমি এই খামারটাকে আরও বড় করতে চাই। তো গাইস সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাতে অবশ্যই নজর রাখবো আমার চ্যানেলটাতে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে, বাই বাই। আর গাইস ভুলে যেও না যে এই খামারটা কিন্তু আমি আরও অনেক বড় করব, তো সেই ভিডিওটা কিন্তু দেখতে হবে।